অনেকে বারবার সুযোগ পাবে, তুমি পাবে না। যে কারণে মায়াঙ্ককে এমন বলেছিলেন গম্ভীর। ভারতীয় Cricket দলের সঙ্গে অক্টোবর মাসের শুরুতেই রয়েছে বাংলাদেশের 3 ম্যাচের টি-20 সিরিজ। দুর্গাপুজোর সময়ই চলবে সেই সিরিজ, আর সেখানেই ডাক পেয়েছেন পেসার মায়াঙ্ক যাদব। দিল্লির এই পেসার এবারের IPL এ ব্যাপক নজর কেড়েছিলেন নিজের 150-এর উপরে গতিবেগের বোলিং দিয়ে। আউট করেছিলেন ইংরেজ ওজি তারকাদের। জাতীয় দলে সুযোগ পাওয়ার খবর যেন বিশ্বাসই করতে পারছেন না তিনি। গোয়ালিয়রে অক্টোবরের 6 তারিখে রয়েছে প্রথম টি-20 ম্যাচ। সেই সিরিজের আগে চলতি সপ্তাহের শেষেই জাতীয় দলের শিবিরে যোগ দেবেন লখনৌ সুপার জায়ান্টসের হয়ে খেলা এই তরুণ পেসার। তার আগে মায়াঙ্ক যাদব বলছেন, আমি জানতামও না সেদিন দল নির্বাচন ছিল। আমি দেখছিলাম আমার সতীর্থদের এখানে সবাই ফোন করে শুভেচ্ছা জানাচ্ছিল। তখন আমিও বিসিসিআইয়ের ওয়েবসাইট চেক করি, দেখি সেখানে আমার নাম রয়েছে। নিজের নাম জাতীয় দলের স্কোয়াডে দেখার পরই মাকে ফোন করেন মায়াঙ্ক। ছেলের থেকে এমন সুখবর শুনে কেঁদে ফেলেন তার মা। চোখের জল আটকে রাখতে পারেননি তিনি। IPL এ এবারে মোট 7টি উইকেট নিয়েছিলেন মায়াঙ্ক। 2 ম্যাচ সেরার পুরস্কারও ছিল তার ঝুলিতে। সেই সুবাদেই তাকে এনসিএতে রাখা হয়েছিল। লাইমলাইটে আসেননি তিনি। মায়াঙ্ক আরও বলছেন, আমি ফোনটা মায়ের সঙ্গে কথা বলে রাখার পর থেকেই চোখের সামনে সব ফ্ল্যাশ ব্যাক হচ্ছিল। যখন প্রথমবার আমি সনেট ক্লাবে যাই, সেখান থেকে এনসিএতে চোট সারিয়ে ওঠার এই সময় সবই চোখে ভাসছিল। IPL এ নিজের চতুর্থ ম্যাচ খেলার সময় চোট পান তিনি। কুচকির চোটে এরপর আর খেলাই হয়নি তার। যাও বা সুস্থ হয়ে ফিরছিলেন, এর মধ্যে ফের একবার চোট পান তিনি। ভারতীয় দলে সুযোগ পেয়ে বর্তমান কোচ গৌতম গম্ভীরের কথাগুলোই জানাচ্ছিলেন মায়াঙ্ক। 2023 সালে IPL এর আগে মায়াঙ্ককে বেছেছিলেন গম্ভীরই। সেই তিনিই এখন জাতীয় দলের কোচ। দাদা গৌতিকে নিয়ে মায়াঙ্ক তাই বলছেন, আমার গৌতম ভাই একবার বলেছিল, এমন অনেক ক্রিকেটার থাকবে যারা অনেক সুযোগ পাবে নিজেদের প্রমাণের, আবার অনেকে একটাই সুযোগ পাবে। আমি IPL এ খেলার পরেও জুতোর স্পন্সর খুঁজতে গিয়ে হিমশিম খেয়ে গিয়েছিলাম। গৌতম ভাই এবং বিজয় দাহিয়া বলেই দিয়েছিল যে 2 বছরের মধ্যে সুযোগ পাব, আর সেটা এবারে আসাতেই আমার কাজে লাগাতে হতো। যেদিন আমার IPL এ অভিষেক হলো, সেদিনই আমি বোলিংয়ের জুতোর প্রস্তাব পাই। বোলিং কোচ মর্নি মর্কেলও ছিলেন এলএসজিতে। তাকে নিয়ে মায়াঙ্ক বলছেন, আমি যেটুকু দেখেছি মর্নি মর্কেল খুব বেশি কথা বলে না। ও যদি কোনো কিছু লক্ষ্য করে তাহলে নিজে থেকেই এসে বলে দিয়ে যাবে। মূলত ও দলের স্ট্র্যাটেজি নিয়েই কথা বলতে বেশি পছন্দ করে, বাকি সময় নিজের মতোই থাকে। টেস্টে 300 উইকেট জাদেজার। স্যার ইয়ান বোথামের পরেই রবীন্দ্র জাদেজা। অনন্য নজির গড়ে ইতিহাসের খাতায় নাম লিখিয়ে ফেললেন ভারতের অন্যতম সেরা অলরাউন্ডার। দ্বিতীয় দ্রুততম ক্রিকেটার হিসেবে টেস্ট ক্রিকেটে 300 উইকেট এবং 3000 রানের মালিক হলেন তিনি। সোমবার কানপুর টেস্টের চতুর্থ দিন বাংলাদেশের খালেদ আহমেদের উইকেট নিয়ে টেস্ট ক্রিকেটে 300 উইকেটের মালিক হয়ে যান জাড্ডু। টেস্টে ইতোমধ্যেই 3000-এর বেশি রান রয়েছে তার। টেস্ট ক্রিকেটে 4 সেঞ্চুরির মালিক তিনি। 21টি অর্ধশতরানও রয়েছে। 74 টেস্টে তার উইকেট সংখ্যা 300।
13 বার এক ইনিংসে 5 উইকেট পেয়েছেন, দুইবার পেয়েছেন এক টেস্টে 10 উইকেট। জাদেজা 300 উইকেট এবং 3000 রানের মালিক হলেন 74তম টেস্টে। তার থেকে দ্রুতগতিতে এই কীর্তি গড়েছেন শুধু স্যার ইয়ন বোথাম। এশীয়দের মধ্যে তিনি দ্রুততম ক্রিকেটার হিসেবে এই কীর্তি গড়লেন। সব মিলিয়ে জাদেজা 11তম ক্রিকেটার হিসেবে 300 উইকেট এবং 3000 রানের মালিক হলেন। জাদেজার আগে যে 10 জন কিংবদন্তি এই নজির গড়েছেন, Sir Richard Hadlee, Sir Ian Botham, Kapil Dev, Imran Khan, Shaun Pollock, Shane Warne, Chaminda Vaas, Daniel Vettori, Stuart Broad এবং রবিচন্দ্রন অশ্বিন। শুধু বোলিং রেকর্ড দেখলে জাদেজা সপ্তম ভারতীয় বোলার হিসেবে 300 উইকেটে পৌঁছলেন। ভারতীয়দের মধ্যে দ্রুততম 300 উইকেটের তালিকায় জাদেজার স্থান 4 নম্বরে। তার আগে শুধু রয়েছেন রবিচন্দ্রন অশ্বিন, অনিল কুম্বলে এবং হরভজন সিং।